জামিল বার্ষিক পরীক্ষায় 1200 নম্বর মধ্যে 800 নম্বর পেয়েছে। কত বলেছে? 12:25কে শতকরায় প্রকাশ করো। শতকরা অর্থাৎ 100-তে কত, অনুপাত অর্থাৎ ভাগ আমরা জানি, এটাকে শতকরা চিহ্ন আকারে প্রকাশ করব। তাইলে আমরা কত অ্যান্সার করি, কত অ্যান্সার করলে পাই যে এখানে 12:25 আমরা লিখি, এই 25 সমান আমরা লিখতে পারি, এটাকে ভগ্নাংশ আকারে লিখতে পারি। তাইলে 25 আমরা এই 25 নিচে আসবে, 25 নিচে আসলো, 12 উপরে গেল, এটা সমান আমরা লিখতে পারি, এটাকে যদি আমরা লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করি, কে এমন একটি সংখ্যা দ্বারা গুণ করব যেন ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। তাইলে এটাকে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে 100 আসবে। কেন আমরা শতকরা যদি আনতে হয় আমরা 100 ভাগের একটা ভগ্নাংশ আনতে হবে, 100 ভাগের অর্ধাংশ। তাইলে এখানে 4 দ্বারা গুণ করব, তাইলে সমান আমরা পাই এখানে আসে এই 100 ভাগের 12 দুগুণ 4 12 48, 48। তাইলে এটাকে যদি আমরা আলাদা করে লিখি 48 গুণ হবে 1 বাই বা 100 ভাগের 100 ভাগের 1। তাইলে এই পার্সেন্টেজের শতকরা 48 আমরা লিখি, তারপরে এই চিহ্নটার পরিবর্তে এটার পরিবর্তে আমরা লিখতে পারি কত? শতকরা চিহ্ন, এই শতকরা চিহ্ন। তাহলে এই 12:25কে শতকরা প্রকাশ করলে আমরা এটা পাই 48%, এই শতকরা 48%। এরপর আমরা খতে আসি। খতে বলা হয়েছে, আমরা দেখি খতে বলা হয়েছে জামিল শতকরা কত নম্বর পেয়েছে। আমরা প্রশ্নতে দেখব জামিল বার্ষিক পরীক্ষায় 1200 নম্বর, আমরা যে পরীক্ষা দিয়ে থাকি স্কুলের, ওই পরীক্ষায় বিভিন্ন সাবজেক্ট মিলিয়ে একটি নম্বর হয়ে থাকে। তদ্রূপ জামিলেরও 1200 নম্বর একটা পরীক্ষা, এই 1200 নম্বর মধ্যে সে 800 নম্বর পেয়েছে। তাহলে শতকরা হিসেবে যে শতকরা কত নম্বর পেয়েছে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাইলে আমরা খতে অ্যান্সার করি। খতে যে আমরা শতকরা তো 100-তে সে কত নম্বর পেয়েছে, আমরা সরাসরি অনুপাত হিসেব করে করতে পারি যে 1200-র মধ্যে সে 800 নম্বর পেয়েছে, তাহলে 100-তে কত, আমরা 100 দিয়ে গুণ করলে পেয়ে যাব। বা আমরা যদি ঐকিক নিয়মে করে থাকি যে জামিল কি করছে, এই 1200 নম্বরের মধ্যে 1200 নম্বর এর মধ্যে পেয়েছে কত, পেয়েছে 800 নম্বর।
800 নম্বর। তাহলে সুতরাং এই জামিল 1 নম্বরে পেয়েছে কত আমরা যদি দেখি, তাহলে এটা এই 1200 ডিভাইডেড উপরে 800 আসবে, 800 নম্বর। তাহলে সুতরাং এই শতকরা হিসেবে 100 নম্বরে সে কত নম্বর পেয়েছে, আমাদেরকে শতকরা প্রকাশ করতে বলেছে। শতকরা কত নম্বর সে পেয়েছে, এই 100 নম্বরের মধ্যে সে কত পেয়েছে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে আমরা বের করি, তাইলে পাই এখানে 1200, এখানে 800 গুণ হবে এই 100, এই 100। তাহলে শতকরা সে কত নম্বর পেয়েছে, তাইলে আমরা এটা যদি দেখি, তাইলে আমরা যদি কাটাকাটি করি এই 1 0 0 কাটা যাবে, এই 0 0 কাটা যাবে। তারপর এই 12 দিয়ে আমরা কি করব, 800কে ভাগ করব, এই 800কে, তাহলে 12কে ভাগ 800 দিয়ে ভাগ করি, 800কে 12 দিয়ে ভাগ করি, তাহলে এখানে পাই এই 12 দুগুণে আমরা 4 12 8 12 7 12 6 12 72, 72, এই 72, তাহলে আসে এখানে 8, আবার 0, 6 12 72, তাহলে আসে আবার 8। তাহলে আমরা এটা সমান লিখতে পারি, এইটা সমান আসে আমরা এই 66 সমস্ত এই 8 12 ভাগের 12 ভাগের 8, বা এটাকে আমরা আরো ছোট করে লিখতে পারি, তাহলে 66 সমস্ত 3 ভাগের 2 এত। তাহলে শতকরা 100-তে সে কত নম্বর পেয়েছে আমরা এটা লিখতে পারি 66 সমস্ত এই 3 ভাগের 2% শতকরা এই 100-তে। বা আমরা অন্য বিকল্পভাবে যদি দেখি, আমরা বিকল্পভাবেও বের করতে পারি শতকরাটা। আমরা যদি দেখি জামিল 1200 নম্বরের মধ্যে কত নম্বর পেয়েছে, 800 নম্বর। তাহলে আমরা এটাকে যদি ভগ্নাংশ করে লিখি তাহলে এটা পাই এরকম 1200 মধ্যে সে কত নম্বর, 800 নম্বর পেয়েছে। তাহলে শতকরা সে কত নম্বর পেয়েছে সেটাকে আমরা এরকম যদি দেখি বিকল্প পদ্ধতিতে আমরা দেখি, তাহলে এটাকে আমরা যদি নিচেরটাকে কি করব, আমরা এইরকম যদি হয় 1200, আমরা এখানে 800, আমরা উপরে নিচে যদি 100 দ্বারা গুণ করি তাহলে এটা কোনো মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে এটাকে 100 দ্বারা গুণ করলাম, এখানেও 100 দ্বারা গুণ করলাম, তাহলে কি হবে আমাদের এই 100টা আলাদা করে রাখবো, তাহলে এখানে 1200 আর উপরে আসবে এই 800 গুণ আমরা পাই 100, তারপরে আমরা গুণ আমরা 100 ভাগের 1 এইটা, তাহলে এটা সমান আমরা লিখি, এটাকে যদি আমরা ক্যান্সেল করি উপরে নিচে, এখানে এই দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, তারপরে এই 12 দিয়ে 800কে ভাগ করলে আসে 66 সমস্ত আমরা পাই এই 8 ভাগের বা 3 ভাগ, আর এটাকে লিখতে পারি পার্সেন্টেজ হিসেবে আমরা 100 ভাগের 1 সমান এটা লিখতে পারি আমরা পার্সেন্টেজ শতকরা চিহ্ন। তাহলে কত পেয়েছে জামিল? এই 66 সমস্ত 3 ভাগের 2% শতকরা এত নম্বর সে পেয়েছে, আমরা যেটা আগেই বের করেছি শতকরা হিসেবে। তাহলে জামিল এই শতকরা হিসেবে 66 সমস্ত 3 ভাগের 2% নম্বর পেয়েছে। এরপর বলেছে গতে যে মোট কত নম্বর পেলে শতকরা 85 নম্বর হবে। মোট কত নম্বর পেলে, 1200 নম্বরের পরীক্ষা ছিল, এই 1200-র মধ্যে সে কত নম্বর পেলে এই শতকরা 85 নম্বর হইতো। তাহলে শতকরা যদি 85 নম্বর হয়, অর্থাৎ 100-তে 85 নম্বর একে কত, তাহলে 1200-তে সে কত নম্বর সে পাইতে হবে, তো সেটা আমাদেরকে বের করতে বলেছে। সে পেয়েছিল কত? 800 নম্বর। তাহলে আমরা বের করি, আমরা গতে অ্যান্সার করি 85 নম্বর পেতে হবে। পেতে হলে আমরা কি লিখতে পারি, তাহলে তাকে কি করতে হবে 100 নম্বরের মধ্যে, 85 হচ্ছে কি শতকরা হিসেবে, তাহলে 100 নম্বরের মধ্যে এই নম্বরের মধ্যে তাকে পেতে হবে কত? তাকে পেতে হবে 85 নম্বর, 100 নম্বরের মধ্যে তাকে পেতে হবে এই, তাহলে সুতরাং 1 নম্বরের মধ্যে তাকে পেতে হবে কত? আরো কম, তাহলে ভাগ হবে। আমরা কি করব, এই 100 নিচে আসবে, 85 উপরে চলে যাবে। তাহলে 1200 পরীক্ষার মধ্যে, মোট পরীক্ষাটা ছিল 1200 নম্বরের পরীক্ষা, তাহলে 1200 নম্বরের মধ্যে তাকে কত পেতে হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে সুতরাং আমাদের এই 1200 নম্বরের মধ্যে তাকে পেতে হবে, আমরা লিখি, লিখলে পাই পেতে হবে, আমরা এটাকে যদি লিখি তাহলে 100 ভাগের 85, এই 85 গুণ হবে আমাদের এই 1200, তাহলে কত নম্বর পেতে হবে সেটা, তাহলে আমরা এটাকে ক্যান্সেল করি, এই 0 0 ক্যান্সেল হবে, তাহলে আমরা গুণ করলে পাই আমরা এই 12 ইন্টু 85 85, 5 12 60, এরকম 1020, এই 1020 নম্বর তাকে পরীক্ষায় যদি 85% নম্বর পেতে হয়, আমরা অনেক সময় পরীক্ষা হিসাব করে থাকি যে আমি এত এত মধ্যে এত পেয়েছি, তাহলে শতকরা কত পেলে আমি A+ পেতাম। A+ 80-র উপরে ধরা হয় যেটা, বা বিভিন্ন মার্কিং হিসেবে এটা গণনা করা হয়ে থাকে। তাহলে আমরা বিভিন্ন হিসেব করে থাকি যে আমাকে A+ পেতে হলে, A+ পেতে হলে আমাদেরকে 80-র উপরে পেতে হবে। তাহলে আমি পেয়েছি 800 নম্বর, জামিল সাহেব পেয়েছে কত? 800 নম্বর, কিন্তু তাকে কত নম্বর পেলে সে এই নাম্বারটা পেত। তাহলে 85% নম্বর পেতে হলে তাহলে কত নম্বর পেতে হবে? এই 1200 নম্বর। তাহলে এটাই আমাদের উত্তর।